ওকে, তো বন্ধুরা রবিবারের স্পেশাল ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদেরকে কি ভিডিও দেখাবো ভাই, চলো তোমাদেরকে আজকে দেখাবো ফুলের তোড়া থেকে ফুলের গাছ, ফুলের তোড়া থেকে টব থেকে শুরু করে সবকিছু দেখাবো। কি দেখাবো? ফুলের তোড়া। সব থেকে প্রথমে দেখো রোজ, সামনেই আসছে ভ্যালেন্টাইন্স ডে, ভাই সাব দেখো রোজ দেখো। এছাড়াও সিঙ্গেল রোজও তোমরা পেয়ে যাবে, রোজের মধ্যে লাইট জ্বলা সেগুলোও পেয়ে যাবে, ঠিক আছে। সেগুলো ভেতরে আছে, অ্যাকচুয়ালি বাইরে রাখলে অনেক ধুলো পড়ে যায়। জাস্ট দেখো এগুলোতে একটু ধুলো ধুলো পড়ে গেছে, সেই জন্য বাইরে রাখিনি। এরকম সব রকম কালারের পেয়ে যাবে। ওপরে তোমাদেরকে দেখায় ওই আয়না মিররের মধ্যে দেখো সব রকম কালার, ওই ওপরে ওইটার ভেতরে দেখো সব রকম কালারের, তোমরা অনেক রকম কালারের পেয়ে যাবে। এছাড়াও লাইট, এইরকম টবের মধ্যে লাইট দেওয়া তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। এরকম টবের মধ্যে লাইট জ্বলবে এরকম ফুলের মধ্যে। আর এইগুলো তো দেখতে, এই রোজগুলো তো দেখতে কত সুন্দর, তোমরা নিজের চোখে দেখতে পাচ্ছ। এছাড়াও এইরকম দেখো, এইরকম ফ্লাওয়ার গুলো পেয়ে যাবে, এরকম ফ্লাওয়ার গাছ সাথে ফ্লাওয়ার, ঠিক আছে। খুব কম দামের মধ্যে তোমরা পেয়ে যাবে। তোমাদের ঘর বাড়ি যদি ডেকোরেশন করতে চাও এরকম ফুলের টব দিয়ে, তাহলে তোমরা অবশ্যই একবার এসো, দেখো কত সুন্দর সুন্দর টব। এছাড়াও তোমরা উপরে ওই কোণেও দেখো রাখা আছে, সব দিকে দেখতে পাবে। এছাড়াও গোলাপ, তোমাদেরকে একটু নিচের এই জায়গাটায় গোলাপ দেখায়, ঠিক আছে। তো এই জায়গাটায় দেখো তোমরা গোলাপ দেখতে পাবে, এই রকম গোলাপগুলো তোমরা পেয়ে যাবে, রোজ সিঙ্গেল রোজ। এটার মধ্যে আলোও জ্বলবে, এটার মধ্যে আলো জ্বলাও আছে, এটার মধ্যে জ্বলবে না, কিন্তু আলাদা ড্রয়ারের মধ্যে রাখা আছে, ওই রকম গোলাপগুলোর মধ্যে আলো জ্বলবে। লাইটিং সিস্টেম গোলাপ অনেকে চায়, তো সব রকম জিনিস তোমরা পেয়ে যাবে। অবশ্যই একবার এসো যদি তোমরা এইসব টব বা ফ্লাওয়ার্স বা যে কোনো রোজ থেকে শুরু করে যে কোনো জিনিস কিনতে চাও, অবশ্যই এইরকম ধরনের জিনিস যদি তোমরা কিনতে চাও অবশ্যই আমার দোকানে এসো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, বাকি চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, টাটা।